প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ। কার্যত প্রাথমিকে প্রায় 32,000 মামলায় চাঞ্চল্যকর নয়া মোড় কিন্তু উঠে আসলো। মামলা মেনশন সংক্রান্ত সংবাদ থাকছে, অর্ডার কপিও কিন্তু চলে আসলো। অবশ্যই বিস্তারিত আলোচনা করছি, আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা তাই ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, চলে যাচ্ছি কোর্টের সাইটে এবং সেখান থেকে বিষয়টি দেখে নেওয়ার জন্য চেষ্টা করছি। বন্ধুরা, মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রাথমিকে 32,000 মামলা কিন্তু ছিল, কিন্তু সেক্ষেত্রে লক্ষণীয় যে আজকে চাঞ্চল্যকর নয়া মোড় আসলো। সম্মানীয় অনারেবল জাস্টিস ডিভিশন বেঞ্চের সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয়ের ডিভিশন বেঞ্চ কার্যত এই মামলার অব্যাহতি দিলেন। কার্যত অনারেবল জাস্টিস সৌমেন সেন মহাশয় ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলা থেকে কিন্তু অব্যাহতি নিলেন এবং মামলাটি পাঠিয়ে দিলেন সম্মানীয় প্রধান বিচারপতি মহাশয়ের কাছে। এবং সেই সূত্র ধরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে স্ট্যাটাস। এবার বিষয়টি হচ্ছে যে আজকে অর্ডারে কী এলো দেখুন, 1 নম্বর 2 নম্বর দুটি পয়েন্টে দিয়ে দেওয়া রয়েছে। Due to personal reason of one of us honourable justice Soumen Sen the matters are released from our list. ব্যক্তিগত কারণ দর্শিয়ে এই মামলা থেকে অব্যাহতি নিলেন অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয়। সেই দিক থেকে 2 নম্বর পয়েন্টটা, let this matters be placed before the honourable the chief justice for assignment. তো সম্মানীয় প্রধান বিচারপতি মহাশয়ের কাছে এই মামলা গেল। অনারেবল জাস্টিস সৌমেন সেন মহাশয় ব্যক্তিগত কারণ দর্শিয়ে এই মামলা থেকে অব্যাহতি নিয়ে নিলেন। কিন্তু আবার প্রশ্ন হচ্ছে মামলা মেনশন সংক্রান্ত বিষয়ে কী খবর রয়েছে। বন্ধুরা, এখানে জানিয়ে রাখি যে এই মামলা মেনশনের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ নিউজ কিছুক্ষণ আগেই উঠে এসেছে। অর্থাৎ মামলা মেনশন সংক্রান্ত বিষয়ে বলা যেতে পারে ব্যাপক তোড়জোড় এবং সে বিষয়ে কিন্তু পজিটিভলি পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে বা হবে, সেরকমই কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো 7-8 তারিখের, আজকে তো 7 তারিখ চলেই গেল এবং সেক্ষেত্রে কাল বা পরশু এই মামলা ওঠে কিনা সেটা লক্ষণীয়। অর্থাৎ 9 তারিখ বা তার পরবর্তী সময় ক্ষেত্রে এই মামলা উঠবে কিনা এবং কোন বেঞ্চে যাচ্ছে সেটাও কিন্তু আমাদের কাছে লক্ষণীয় হয়ে উঠবে। অর্থাৎ বলা যেতে পারে একাধারে সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস সৌমেন সেন মহাশয় এই মামলা থেকে অব্যাহতি নিলেন ব্যক্তিগত কারণ দর্শিয়ে, পাশাপাশি মামলা মেনশন সংক্রান্ত বিষয়ে কিন্তু পজিটিভ খবর উঠে আসলো, সেরকমই সম্ভাবনা থাকছে এবং আগামী 9 তারিখের পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই মামলা উঠবার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এক কথায় বলা যেতে পারে নাটকীয় মোড় কিন্তু এলো। তো কথাবার্তা না বাড়িয়ে ভিডিও এখানেই শেষ করব। পরবর্তী ক্ষেত্রে যদি জরুরি আপডেট থাকে সবটাই তুলে ধরবো। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।